আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছে একটি জায়গার ভিডিও নিয়ে। জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, দক্ষিণ রাজাসন, রমজান মসজিদ সংলগ্ন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে চার রাস্তার মোচড়ে দুই দিক দিয়ে জায়গার দুই দিক দিয়ে রাস্তা, বড় বড় রাস্তা, ১২ ফিট করে দুই দিক দিয়ে রাস্তা আছে। খুবই সুন্দর স্কোয়ার এই প্লটটি বিক্রয় করা হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে রাস্তা বাদেই ৫ শতাংশ। বন্ধুরা, রাস্তা বাদেই ৫ শতাংশ, চারদিকে বাউন্ডারি করে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার এই প্লটটি বিক্রয় করা হবে। একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক, কোনো ধরনের ভেজাল নাই, দখল নিয়ে কোনো সমস্যা নাই, মালিকানা ঠিক আছে। বন্ধুরা, ৪ পর্চার জায়গা, খাজনা খারিজ আপ টু ডেট ক্লিয়ার পাবেন। তো বন্ধুরা, এই জায়গাটি বিক্রয় করা হবে। এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে একেবারে ফিক্সড ৪৫ লক্ষ টাকা। ৫ শতাংশ জায়গার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৫ লক্ষ টাকা। যদি আপনাদের বাজেট পরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। বন্ধুরা, নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, Face to face ক্রয় বিক্রয়, এবং বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আজকে আর বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।